এই ল্যাংটা পাগলরে 25 বছর ধরে চিনি, সঠিক পাগল, পাইলে খায়, না খাইলে বইয়া থাকে। ল্যাংটা ভাই, কেমন আছো তুমি?
আমানিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ খুব ভালো রাখছে। আমার আল্লাহ খাওয়াইলা রাখলো, আমি ভালো আলহামদুলিল্লাহ কই।
দিনকাল কেমন যাইতেছে?
খাওয়ান দিল আলহামদুলিল্লাহ কই, না দিল আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
মেললে খাবো, না মেললে নাই।
আবদুল্লাহ নামে এক পাগল আছে, বৃহস্পতিবার দিন আমারে কয় কি, তুই না খেয়ে তো মরে যাবি কা? কয় খাওয়ান পাইতে হইলে মিশা কথা কইতে হইব, আর মিশা কথা না কইলে এই জমানায় খাওয়ান নাই। আবদুল্লাহ, হ্যাঁ, তুই তো না খেয়ে মরিয়া যাবি গা।
খাইয়াও কইতে হইব।
আমি কইলি ঠিক আছে, আমি না খেয়ে মরিয়া যাবো গা, তো মিশা কথা কইয়া খাইবার আমি চাই না বাবা।
এই মাঝখানে পাইলাম না, মাঝখানে কই আড়াই গেলেন?
হারায় গেছি, শর্মের কথা কি কমো তা কই না, একটু ভেজাল হয়েছিল এর লেগে 3-4 সপ্তাহ।
চলে গনির লইগা, গনির লইগা।
হ্যাঁ, গনির লেগে
পরে এর গাও দিয়ে পড়ে যাইতেছে কিরে, এই এর গাও দিয়ে পড়ে যাইতেছে, ব্যাপার কি?
যত ভেজাল বাজা হয় হেরো আল্লাহ ধরাই দিছে। কামেল পীরের মুড়ি দিলে জমিদারে সালাম দেয়, কামাল লাগে বাইশ ফারি করে কোনো রাস্তা নেই।
আরে গাও পুরো পড়ে যাইতেছে আগুন।
আমার মুর্শিদ কামেল, আমার দাদা হুজুর কামেল, এরপরে সলমন ন্যাংটা আল্লাহর ওলি, আমি ওই সিরিয়াল আছি। আমার লাগে বেয়াদবি করলে হ্যাঁ গাড় ধরে বাইর করে দিব। আমি গেছিলাম আর আইতাম না, খালি এর রিকোয়েস্ট লাগছে।
তাহলে
একটা সত্য কথা, আমার আল্লাহ অভাব রাখে নাই।
তাহলে গনি তোমার ক্ষতিগুলি করে।
হ্যাঁ, আমি যতদিন বাঁচি হায়াতের জিন্দগি ঠ্যাঙ্গের বা ঠ্যাংকে হুয়ে বুয়ে কামু খাটে, এই ব্যবস্থা আল্লাহ করে দিছে। তারপরও পাগল গিরি করিয়া হ্যাঁ এনে না এলে ভাল লাগে। তো এনে তো কেউ আমি কোনো সময় কেউ ব্যাঘাত করিনি, আমার ব্যাঘাত করবার হইলে তো আমি কি করব? এমন ব্যাঘাত করছে যা অসহ্যের উপরে।
দাদা জ্বর খেদাই দিতেছে, জ্বর হারা আমার নাতিরে পইড়া
এই দেখছে,
এখন দিনকাল ভালো যাইতেছে,
লাইতেছে, জ্বরের গোষ্ঠী মারি
হ্যাঁ
দিনকাল ভালো যাইতেছে তো,
রে
আলহামদুলিল্লাহ।
না কোনো সমস্যা আছে
ভাই মাওলা। আমি ঠান্ডা হয়ে গেছি,
ব্যবসা বাণিজ্য?
এই যে বয়া থাকতে পারছি আল্লাহ আলহামদুলিল্লাহ না, এর চেয়ে ভালো আর কি চাই?
হালার জ্বর আমার নাতিরে পুইরা লাইতেছে। হ্যাঁ
কত মানুষ মেডিকেলে ঘুমায়, কত মানুষ ঠ্যাং ভেঙে বয়ে রয়েছে, কত মানুষ দেশ ছাড়া বাড়িঘর ছাড়া, কত মানুষ এই যে আইসের বিবি সুন্দর নারী থুইয়া জেলখানায় বসতে আছে, কতক্ষণ পরে পরে নিয়ে পিটায়, কয় কি হয়েছে, কয় রিমান্ডে দিছে। আমাকে বিরিলার চেয়ারম্যান মারি এলাইছে পিটায় রিমান্ডে,
আর মুছিস না, আর মুছিস না, খবরদার।
দেখাইছে না মোবাইলে দেখাইছে। ওইটা আমার বিরুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান আছিল, সুজন চেয়ারম্যান।
এনে মায়া, এনে পোলার এনে এনে জ্বরটা কই যাবে যা।
কথা হচ্ছেন যে যেরকম কর্ম করে আরে আল্লাহ এটা দেয়।
যা জ্বর ভালো হয়ে যাবে।
আমি এরকম অপকর্ম কারোর সাথে করিনি।
আরে ওর গা পড়ে গেছে আগুনের মধ্যে।
88-তে আমার মুর্শিদ আমার এনাই না রেখে গেছে। ও মানুষ লাশঘর আছে না, লাশঘরের নিচে একটা কদম গাছ আছিল পানির মধ্যে, ওই কদম গাছের একটা হিওর জাগরা আছিল। আমার দয়াল আমার ওখানে বয়া দিয়ে গেছে।
আল্লাহ,
এবার কমনে কি আমার তো কয়ে দিয়ে গেছে
ওটা তো 2002 সালে,
না, 2002 সালে না,
2002 সালে পুষ্কুনি ভরার আগে একবার ওই সাইডে বসা থাকতাম, খাসির ঘরের ওই জায়গায়।
এর আগে 88 সময়ের কথা বল। তখন বাথরুম আছিল এখানে, 88 সময় করেছিল।
2001-2-তে তোমার আমি অনেক বয়া দেখছি একা একা, ওই যে ইলিয়াস ভান্ডারি এই সাইডে বইতো আর তুমি একা এই সাইডে বই থাকতে।
2001-2 তো মনে করেন পারমানেন্ট ছিলাম না। আপনার ধারণা তো ঠিক আছে, 2001-এতে পারমানেন্ট ছিলাম। হ্যাঁ, ওখানে মনে করেন এই সময় ওই যে আর কি নাম না মরে গেছে গা,
আমার মোবাইলে
সেকান্দার,
বাবরসি সেকান্দার।
সেকান্দার তো ভালো মানুষ ছিল।
আমি পাইছি বাবরসি গিরি করে
বাবুর্চি করার মাঝেও সে বহুত জায়গায় ঘুরছে, মানে বহুত দরবারে গেছে, দরবার ভক্ত ছিল,
না, ভালো লোক আছিল, আমগো লগে চলছে, কোনো সময় বেদিল লোক
মাটির মানুষ ছিল।
আমগো লগের ভাই ভাই আছিল এক হিসাবে।
ওই যে সেকান্দারই তো প্রথম আখাউড়ার ধানটা শুরু করে সেকান্দার।
নয়ন ভালো আছিস বাবা?
তখন আল্লাহ আপনার কি সুখে রাখতে পারে।